জাহানাবাদের বাদশাহ আল হাকিমের প্রাসাদ ছিল রাজকীয় সৌন্দর্যে ভরপুর। সিংহাসনটি পান্না ও রুবিতে সাজানো ছিল। সেই সিংহাসনটি পরিষ্কার করত একজন দাসী জয়নব। প্রতিদিন ভোরবেলা সে ঝকঝক করে সিংহাসন মুছত এবং গোলাপের পাপড়ির সঙ্গে জাফরান মিশ্রিত সুগন্ধ মেখে রাখত। একদিন দুপুরের তীব্র গরমে ক্লান্ত হয়ে জয়নব সিংহাসনের পাশে দাঁড়িয়ে ভাবল, এত সুন্দর সিংহাসন, একটু বসে দেখি কেমন লাগে। সিংহাসনে বসতেই ঠান্ডা হাওয়ায় তার চোখ বুজে এলো। হঠাৎ বাদশাহ এসে দাসীকে নিজের সিংহাসনে দেখে রেগে গেলেন। দাসী বলল, মাফ করুন মহারাজ, আমি ভুল করে ফেলেছি। কিন্তু বাদশার রাগ কমল না। তিনি দাসীকে 100 বেতাঘাতের শাস্তির আদেশ দিলেন। প্রথম কয়েকটি বেতাঘাতে জয়নব কেঁদে উঠল, কিন্তু চতুর্থ বেতাঘাতের পর হঠাৎ দাসী হেসে উঠল। বাদশাহ অবাক হয়ে জিজ্ঞেস করল, কি ব্যাপার, তুমি হাসছো কেন? জয়নব বলল, মহারাজ, আমি তো মাত্র কয়েক মিনিট সিংহাসনে বসে এই শাস্তি পাচ্ছি, কিন্তু আল্লাহ ভালো জানেন যিনি এই সিংহাসনে প্রতিদিন বসেন তার কি দশা হয়। এ কথা শুনে বাদশার বুক কেঁপে উঠল। এই ছোট্ট কথাটি তার মনে গভীর প্রভাব ফেলল। তিনি শাস্তি বন্ধ করে দিয়ে বললেন, তুই আজ আমার চোখ খুলে দিলি জয়নব। এরপর থেকে বাদশাহ সিংহাসনে বসার সময় অহংকার নয়, দায়িত্বের কথা ভাবতেন এবং দাসীর কথা তাকে স্মরণ করিয়ে দিত, সিংহাসন শুধু গৌরব নয়, বোঝাও।